নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
দীর্ঘদিন ধরে এখানে বাঁশের সাঁকোর উপর দিয়ে এলাকার লোকজন যাতায়াত করে। একদিকে 15 কিলোমিটার, একদিকে 30 কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হচ্ছে এলাকার লোককে, যেখানে 4 কিলোমিটারেই কাজ হয়ে যায়। দীর্ঘদিন ধরেই দাবি, আপনি আজকে পরিদর্শনে আসলেন, কি বলবেন?
এই সমস্যা আমরা শুনেছি, এই সমস্যা কি করে সমাধান করা যায় দেখতে হবে এবং আমরা আশা করছি যে একটা জয়েস ব্রিজ এখানে আমরা করে দিতে পারবো আর কি।
ঠিক মোটামুটি আপনার এখন অবধি যেটা
আগে কি হয়েছে না হয়েছে আমি জানি না, তবে এবার আমাদের যে পরিকল্পনা আছে তাতে এপ্রিল মাসে আমরা এই কাজটাকে ধরতে পারবো বলে মনে করছি, এপ্রিল মে মাসে। মানে
ডিপিআর তো স্যার এখনো মোটামুটি তৈরি হয়নি, যেটা জানা গেছে।
ডিপিআর কি হবে, ডিপিআর এর তো ব্যাপার নেই, আমাদের ইঞ্জিনিয়াররা দেখবে, দেখে এটা ইয়ে করে তৈরি করে নেবে। ওদের তো জয়েস ব্রিজের ডিপিআর আসেই, সেই মাপে এটাকে করবে ওভাবে।
ঠিক আছে, thanks. Okay sir.
দেখি দেখি, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, ঘুরে দা।
এখানে একটা ল্যান্ড লেন্থটা কম হলো, 71 to 75 meter বলছে। আপনি একটু দূর থেকে দেখে নিতে হবে, একটু দূরে আছে। 71 মিটারে ছিল না, 71 से 75। আচ্ছা।
দাদা, স্কুলের ছবিটাকে
এই ইয়ে কোথায় গেল? কাজটা হবে কেমন?
দাদা একটু সাইড দাও, একটু সাইড দাও না, তুমি এদিকে চলে যাও। হ্যাঁ, সাইডে যাও, সাইডে চলে যাও, একটু সাইড দাও।
কিন্তু ব্রিজটা কতটা? 60 মিটার,
60 মিটার থেকে 70 মিটারের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে অ্যাপ্রোচিং রোডটা আছে, এটা যেটা কি ল্যান্ড ডোনেট করেছে এনারা,
একটু দেখলে হয় ফিল্ডে যা সব দিয়ে দিয়েছি।
1 একরের মতো সব কমপ্লিট আছে।
24-এর জানুয়ারি মাসের 5 তারিখে জমি রেজিস্ট্রি দিয়েছি। রাস্তা দাও, আমরা জমি দিয়ে, মানে কি জমি দাও, আমরা ব্রিজ দিচ্ছি।
আপনি ছিলেন না?
তো ব্রিজের জমির ব্যবস্থাটা আমি করে দিয়েছি।
দীপ্ত ভিডিও বলতেছে।
এই যে এই হলো জমির সমস্যা নাই।
জমির কোনো সমস্যা নাই। স্কুল আমাদের জুনিয়রে তো হাই স্কুলে তো সামনে দেখা যাচ্ছে হাই স্কুল আছে।
এখানে দুটো স্কুল আছে, হাই স্কুলে আমাদের বাচ্চা কাছে খুব
ওই যে এটা।
হ্যাঁ,
অসুবিধা।
বাচ্চা কাচ্চা হসপিটাল যেতে হয় আমাদেরকে, মোটামুটি 20-25 কিলোমিটার ঘুরে যেতে হয়,
তাহলে অ্যাম্বুলেন্স নিয়ে যেতে
হ্যাঁ,
প্রচুর অসুবিধা অ্যাম্বুলেন্স প্রচুর অসুবিধা।
অনেকটা কষ্ট হয় আমাদের।
এখান থেকে ধরেন 20 কিলোমিটার ঘুরে যেতে হবে, আর এখান থেকে আমাদের মাত্র 7 কিলোমিটার জায়গা,
4 কিলোমিটার
4 কিলোমিটার।
4 কিলোমিটার জায়গা। এই দিক দিয়ে 20 কিলোমিটার, এই দিক দিয়ে 4 কিলোমিটার।
হ্যাঁ।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।